নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এখন যে অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর অনুশীলনী হচ্ছে আপনার 2.1-এর 7-এর খ নম্বর অঙ্কটি, যেটি ছিল ax minus cy comma a square minus c square দিয়ে সমান 0 কমা ay minus cx হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে অঙ্কটি আমাদের করতে হবে কীভাবে? অঙ্কটি দেখেই বোঝা যাচ্ছে যে এটি একটি ক্রমজোড় অঙ্ক, ক্রমজোড়ের অঙ্ক। তো আমাদের সমাধান করতে হয় কিভাবে? এই যে ব্র্যাকেটের মধ্যে আছে দুটি মান, দেখুন কমা দিয়ে আছে, এইটি একটি, এটি একটি, এবং এই যে এখানে একটা কমা, তার সামনে একটা এবং পিছনে আরেকটা। তো আমাদের করতে হয় এটার প্রথম মান সমান ওইটার প্রথম মান, আবার ওইটার দ্বিতীয় মান সমান এইটার দ্বিতীয় মান দিয়ে আমাদের সমীকরণ সাজাতে হয়। ওকে, দুটি সমীকরণ সাজাতে হয়। দেখুন আসি, আমরা সমাধানে আসি। তো আমাদের তুলতে হবে কি, যে আপনাকে তুলতে হবে যে ax minus cy সমান হচ্ছে 0, এবং দিতে হবে এটা 1 নম্বর সমীকরণ। এবং কি করব, এইটার দ্বিতীয়টা ওইটার দ্বিতীয়টা, তাহলে দিব ay সমান cx, ay minus cx সমান a square minus c square. এটা কি করব, এটা 2 নম্বর সমীকরণ দেব। তাহলে এখন কি করতে হবে, এখন এমনভাবে করতে হবে আপনাকে যাতে আপনি কোনো একটা চলকের ইয়ে আপনি চলক আপনি কি করবেন, আউট করে দিবেন। ঠিক আছে, এক্স এবং ওয়াই নির্ণয় করতে বলেছে। আপনি একবার এক্স আউট করে দিবেন, ওয়াই পাবেন, আর একবার তার মানটা আপনি যদি কোনো এক সমীকরণে বসাই দেন তাহলে পেয়ে যাবেন অপর মানটি। তো আসি, তো এখন দেখা যাক। দেখুন তো আমরা যদি এক নম্বর সমীকরণটিকে আমরা এ দ্বারা গুণ দেব। আসি যে 1 নং কে এ দ্বারা গুণ, এ দ্বারা গুণ, তাহলে করতে হবে কি, এ গুণন ax minus cy সমান হচ্ছে এ, আপনাকে এরকম করতে হবে। ওকে, তাহলে এখন কী হবে, আপনি যদি গুণ করে দেন তাহলে a square x minus এ সি ওয়াই সমান হচ্ছে জিরোর সাথে আপনি এ দিয়ে গুণ দিচ্ছেন, মানে আপনি এটা জিরো পেয়ে যাবেন। জিরোর সাথে যে কোনো কিছু দিয়ে আপনি গুণ করেন না কেন আপনি মান পেয়ে যাবেন জিরো। ওকে, তাহলে এটি হলো আপনার, এটিকে আপনি একটা সমীকরণ দিতে পারেন, এটিকে আপনি সমীকরণ দেবেন 3। ওকে, দেন 2 নংকে আপনি কি করবেন, 2 নংকে আপনাকে গুণ দিতে হবে সি দিয়ে। ওকে, অঙ্কগুলো বিভিন্ন নিয়মে করা যায়, আমি একটা নিয়মে করে দিচ্ছি, দেখুন আশা করি ভালো লাগবে। তো দ্বিতীয়কে আমি সি দ্বারা গুণ করব, সি দ্বারা গুণ। তাহলে কি সি দ্বারা গুণ করলে আপনাকে করতে হবে A Y minus C X সমান আপনি গুণ দিচ্ছেন সি দিয়ে, দেন এটাকে আপনি সি স্কোয়ার। ওকে, এই পুরোটাকে আপনি সি দ্বারা গুণ দিচ্ছেন এবং এটার কি পুরোটাকে আপনি সি দ্বারা গুণ দিচ্ছেন। এভাবেই তো গুণ দিতে হয় সমীকরণের দুই সেটকে। তো এখন আমি এটাকে ক্যালকুলেট করি, এটাকে আমি করব A C Y minus C square X সমান এ স্কোয়ার সি মাইনাস, আর আপনি পাচ্ছেন এটাকে সি কিউব, যোগ প্রত্যেকটাতে গুণ করে দিচ্ছেন। এটা পেয়ে গেলেন কার মান এটা, এটাকে আপনি সমীকরণ দেন, এটাকে বলেন 4। তাহলে দেখুন এইখানে দেখুন minus A C Y, minus A C Y, আবার এখানে প্লাস এ সি ওয়াই, তাহলে এটা আউট করা যাবে। কিভাবে আউট করা যাবে? এখানে কি বিয়োগ করলে আউট করা যাবে? নো, বিয়োগ করলে আপনি এই সমীকরণটাকে আপনি চেঞ্জ করে দিতে হবে। তো এটা হয়ে যাবে মাইনাস, তো এটাও মাইনাস ওটাও মাইনাস, আপনি কাট চেঞ্জ করে দিতে পারবেন না। আপনাকে কি করতে হবে, আপনি করবেন, সরি বাইরে খুব সাউন্ড হচ্ছে, আপনি প্লিজ ইগনোর করুন। আসলে এমন জায়গা থেকে আমি ভিডিও করি, একটু প্রবলেম হয় আমার নিজেরই, আপনাদের তো আরও প্রবলেম হওয়ার কথা। তো যাক, ইগনোর করবেন প্লিজ। তো আসুন, তো এটাকে মাইনাস আছে, এটাকে আপনি প্লাস যেহেতু দেখতে পাচ্ছেন, তো আমি প্লাস আপনি ওই সমীকরণ দুটোকে প্লাস করে দেন। আচ্ছা, 3 নং সমীকরণ প্লাস 4 নং সমীকরণ, 4 নং সমীকরণ। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি একটু তুলুন যে A square X minus A C Y সমান হচ্ছে 0, আর হচ্ছে A C Y minus C square X সমান হচ্ছে A square C minus C cube. Okay, তাহলে এখন দেখুন আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। ওকে, তাহলে যোগ করলে এখানে সেম জিনিস প্লাস মাইনাস আপনি আউট করে দেন। দেন কি হবে, এটাকে আপনাকে এভাবে বসে নিতে হবে সি স্কোয়ার এক্স, আর এটাকে ওইভাবে আপনি রাখবেন। ওকে, এখন কি হবে, এখন হবে আপনি এখান থেকে কি কমন নিতে পারেন, দেখুন এক্স কমন নেওয়া যায়। এখান থেকে যদি আপনি এক্স কমন নেন তাহলে এখানে পাবেন আপনি A square minus C square, আর এই সাইডে আপনি কি কমন নেবেন, সি সি, তাহলে আপনাকে সি কমন নিতে হবে সর্বোচ্চ, আপনি সি কমন নিতে পারবেন। তাহলে এখানে A square minus C square. দেখুন উভয় সাইডে A square minus C square আছে, তখন আমরা কি করতে পারি, তো এখন আমাদের টার্গেট তো এক্সের মান রাখা, এক্সের মান বের করা, তো এখানে এক্স রাখলাম, আর বাকি যেটা গুণ অবস্থা আছে সেটা এদিকে গিয়ে ভাগ করে দিব। তাহলে C into A square minus C square divided by আবার A square minus C square. Okay, এটা কোথা থেকে আসলো, এখান থেকে ভাগ হয়ে আসলো, এটা পুরোটার সাথে। এই সিটা কোথায় আছে, এটাও কিন্তু উপরে আছে, আমি একবার এখানে দিয়ে দিতে পারতাম। ওকে, দিয়ে দেখুন এখানে হচ্ছে যে একই জিনিস আপনি কি করে দিবেন, উপরেও A square minus C square আছে, নিচেও A square minus C square আছে, আপনি একটু আউট করে দেন। দেন আপনি কি পেলেন, এক্স সমান পাওয়া গেল সি। তাহলে এক্স সমান সি, এটি এখন আপনাকে আপনি যদি এক নম্বরে বসায় দেন, এক নম্বরে বসায় দিলে আপনি কি পাবেন, এক নম্বরে বসাই দিলেও আপনি এটার মান পেয়ে যাবেন। আবার আপনি যদি দুই নম্বরেও বসান তাহলেও আপনি মান পেয়ে যাবেন, আপনি যদি তিন নম্বরে বসান তারপরও মান পেয়ে যাবেন। তো আসুন আমি তিন নম্বরে বসাই দিচ্ছি, তিন নম্বরে বসাই দিই, আপনি যে কোনো সমীকরণে বসাই দেন আপনি পেয়ে যাবেন। তো তিন নম্বরে আমি এক্সের মান বসাবো, এখানে এ স্কোয়ার বসালাম, এ স্কোয়ার আর এক্সের জায়গায় সি বসাবো, তাহলে এক্সের জায়গায় C, A square C minus A C Y, এখানে তো কোনো চেঞ্জ নাই, এখানে তো কোনো এক্স বসাতে পারবেন না আপনি। দেন কি আছে শূন্য। ওকে, তাহলে এখন আপনাকে কি করতে হবে, এখন করতে হবে এখান থেকে আপনি কি কমন নিতে পারেন, কোনো কমন যায়, হ্যাঁ এ সি কমন যাবে। এ সি কমন গেলে এখান থেকে এ সি আপনি কমন নিচ্ছেন, এখানে দুটা থেকে একটা এ কমন নিলে এখানে থাকবে একটা A minus A C common নিয়ে নিছেন আপনি, তাহলে এখানে থাকবে আপনার ওয়াই, দেন হচ্ছে শূন্য। তাহলে এ মাইনাস ওয়াই, দেখুন এখানে এই গুণটাকে আপনি ভাগ করে দেন পুরোটাকে, আপনি এখানে এ মাইনাস ওয়াই রাখবেন সমান এখানে 0 ভাগ কত, 0 ভাগ এসি, তো 0 ভাগ এসি মানে হচ্ছে আপনার 0। ওকে, এটা তো আমরা জানি। তাহলে এখন কি করতে হবে, আমি এইখানে করে দিচ্ছি এই পার্টটাতে। তো এখন আপনাকে করতে হবে, এটা আপনি যেহেতু 0 পেয়ে গেছেন, তো আপনাকে এখন আপনি করবেন কি পেলেন, এ মাইনাস ওয়াই সমান 0 পেলেন, এই তো। তাহলে এখন আপনি ওয়াই এর মান বের করতে চাচ্ছেন, ওয়াই এর মান তাহলে আপনি আচ্ছা এই সাইডের এটা প্লাস এটা এদিকে গিয়ে মাইনাস এ হয়ে যাবে। ওকে, এবার উভয় দিক থেকে আপনি ওয়াই উঠে দেন, উভয় দিক থেকে মাইনাস উঠে দেন, মাইনাস উঠাই দিলে আপনি ওয়াই পাবেন, ওয়াই সমান হচ্ছে এখানে এ পাবেন। ওকে, তাহলে আলটিমেটলি কী পাওয়া গেল, দেখুন এখানে এক্সের মান পেয়ে গেছেন আপনি সি, এক্সের মান পেয়ে গেছেন আপনি সি, এই জায়গাটাতে দেখুন লক্ষ্য করুন এক্সের মান আপনি সি পেয়েছেন, দেন এখানে ওয়াইয়ের মান পেয়ে গেলেন আপনি এ। তো এই দুটোই তো আমাদের চেয়েছে, এক্স এবং ওয়াইয়ের মান। তাহলে অতএব আপনাকে লিখতে হবে নির্ণয় মান, নির্ণয় মান কি এক্স কমা ওয়াই সমান আপনার এক্সের মান ছিল আপনার সি এবং ওয়াইয়ের মানটা ছিল এ। ওকে, দেন এটাই হচ্ছে আপনার উত্তর। তো এই হচ্ছে অঙ্কটি, খুব ইজি একটি অঙ্ক, খুব ইম্পর্ট্যান্টও। তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনি শুরুতেই দেখতে পান। তো সবার দীর্ঘায়ু ও শুভ কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।